এসএসবির অভিযানে বিপুল পরিমাণ মাদক সহ ধরা পড়ল তিনজন যুবক। খড়িবাড়ির বাতাসি এলাকায় বুধবার রাতে একশো পাঁচ গ্রাম মরফিন সহ তাদের আটক করা হয়। ধৃতরা হলেন ইসলামপুরের বাসিন্দা এমডি রহিম আর চোপড়ার বাসিন্দা মামিরুল হক ও সাফিজুল হক। এসএসবি সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রের খবর পেয়ে এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের রানীডাঙ্গা পোস্টের জওয়ানরা বাতাসি সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালায়। অভিযানে সন্দেহজনক তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। পরে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একশো পাঁচ গ্রাম মরফিন উদ্ধার হয়। ধৃতদের পরবর্তীতে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অভিযুক্তদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।